রাঙামাটিতে আন্তর্জাতিক নারী দিবস ঘিরে আলোচনা। অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন প্রতিপাদ্যে রাঙামাটিতে আন্তর্জাতিক নারী দিবস ঘিরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে রাঙামাটি জেলা প্রশাসক কার্যালয়ে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ হাবিব উল্লাহ। জেলা প্রশাসন ও মহিলা বিষয়ক অধিদপ্তর আয়োজিত অনুষ্ঠানে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ রুহুল আমিনের সভাপতিত্বে স্বাগত বক্তব্য রাখেন রাঙামাটি মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক অনুকা খিসা। বক্তব্য রাখেন অতিরিক্ত police super crime and ops Nadira Noor, civil surgeon Nuen Khisa, সদর উপজেলা নির্বাহী অফিসার রিফাত আসমা, জেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ের সহকারী পরিচালক ডাক্তার বেবি ত্রিপুরা, অ্যাডভোকেট সুস্মিতা চাকমা ও সনাক সদস্য শামীম আরা বেগম। এ সময় সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তা, এনজিও কর্মী ও বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। আলোচনা সভায় বক্তারা নারী দিবসের তাৎপর্য তুলে ধরে বলেন, নারী ও পুরুষ সমানতালে কাজ করলে দেশের উন্নয়ন সম্ভব। বাংলাদেশের মেয়েরা শিক্ষায় অনেক এগিয়ে গেছে, তারা সর্বস্তরে ভালো করছে। আমাদের নারীর প্রতি দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে, তাদের সম্মান করতে হবে। Desk report, C H T T V.